হুগলি জেলায় একাধিক দুঃসাহসিক চুরি, আর এই চুরিগুলো কিন্তু হচ্ছে সোনার দোকানে, হুগলি জেলার সোনার দোকানে। বেশ কিছুদিন আগে, অর্থাৎ বেশ কয়েক মাস আগে হুগলি জেলার ডোমজুড়, বেগমপুর বিভিন্ন জায়গায় কিন্তু সোনার দোকানগুলোতে চুরি হচ্ছিল। আর এবারে কিন্তু চুরি হলো, অর্থাৎ বেশ কয়েক সপ্তাহ আগে কিন্তু চুরি হয়েছে একেবারে মশাটের চিত্রা জুয়েলার্সে। মশাটের চিত্রা জুয়েলার্সের চুরিটা কিন্তু অত্যন্ত দুঃসাহসিক চুরি প্রায় বলাই যেতে পারে, কারণ এই চুরিটা করেছিল কিন্তু তিন মহিলা, অর্থাৎ গোলাপি দাস, বেলা দাস, তাপসী দাস। তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু নাম উঠে আসে বাবু সোনা দাসের। Chanditala থানায় কিন্তু একটা প্রেস কনফারেন্স হয়েছে। এই প্রেস কনফারেন্সের মাধ্যমে ভারপ্রাপ্ত আধিকারিকরা, অর্থাৎ Chanditala হুগলি জেলার যে ভারপ্রাপ্ত আধিকারিকরা রয়েছে, তমাল সরকার রয়েছেন যিনি, তিনি কি বার্তা দিচ্ছেন, তিনি কি বলতে চাইছেন এই চুরি নিয়ে, চলুন একবার দেখে নিই সেই প্রেস কনফারেন্সে কি হচ্ছে বিষয়টি।
গত 23 আর 24 তারিখ চণ্ডীতলার মশাটে চিত্রা জুয়েলার্সে দুজন মহিলা যায় অ্যাজ বায়ার্স এবং একটি সোনার চেন চুরি করে তারা সেখান থেকে চলে যায়। তো দিনের শেষে ইনভেন্টারি মেলানোর সময় তখন দোকানের যারা কর্মচারী তারা দেখে একটা সোনার চেন কম আছে। তারপর তারা সিসিটিভি ফুটেজ চেক করে এবং চেক করে তারা দেখে যে একটা সোনার চেন চুরি গেছে। পরে যখন তারা থানায় যখন কমপ্লেনটা জানায় তখন আমরা সিসিটিভি ফুটেজ কালেক্ট করি, কালেক্ট করে সেটা আমাদের বিভিন্ন অল কনসার্নে পাঠানো হয়। তো সেখান থেকে আমরা বিভিন্ন আমাদের সোর্স মারফত জানতে পারি যে এই দুজন মহিলার ডিটেলস, একজনের নাম গোলাপি দাস এবং আরেকজনের নাম সুন্দরী দাস। এবং আরও জানতে পারি যে এর সাথে এদের টোটাল একটা গ্যাং আছে, এর সাথে আরও তিনজন মানুষ জড়িত আছে। তো তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করা হয়, তাপসী দাস এবং বেলা দাস, এবং তাদের থেকে জিজ্ঞাসাবাদ করে বাবুসোনা দাস বলে আরেকজনকে অ্যারেস্ট করা হয় এবং শেষ পর্যন্ত গত 2 তারিখে গোলাপি দাসকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে দেগঙ্গা থানার এরিয়া থেকে অ্যারেস্ট করা হয় এবং তার কাছ থেকে একটা সোনার একটা টুকরো আমরা রিকভারি করি, যেটা ওই সোনার চেন যেটা চুরি গিয়েছিল সেটা গলিয়ে সে এটাকে রেখে দিয়েছিল এবং সেইটা আমরা সিজ করি। তো আপাতত ওরা আমাদের পুলিশ রিমান্ডে আছে। তো আপাতত এখনো অবধি 4 জনকে অ্যারেস্ট করা হয়েছে আর একজন এখনো অবধি অ্যাবসকন্ডিং আছে।
এর পেছনে কি কোনো আন্তঃরাজ্য র্যাকেট থাকতে পারে, কি বলবেন?
সেটা আমরা এখনো জিজ্ঞাসাবাদ করছি, এখন কেসটা আন্ডার ইনভেস্টিগেশন আছে, এই বিষয়ে আমরা পরে আপনাদের জানাতে পারবো।
স্যার, পরপর টার্গেট সোনার দোকান, কি বলবেন? এর আগেও তো এরকম ঘটনা ঘটেছিল একাধিক। হুগলি জেলায় বারবার টার্গেট সোনার দোকান, কি বলবেন?
দেখুন, সোনার দোকান এগুলো তো বেসিক্যালি একটা গ্যাংই করছে, not only one gang, এগুলো বিভিন্ন গ্যাং আছে যাদের বিভিন্ন মোডাস অপারেন্ডি থাকে। তো এটাও ওই রকম কাইন্ড অফ, এবং এদেরও আগে বিভিন্ন জায়গায় এরা আগেও এই ধরনের চুরি করতে গিয়ে ধরা পড়েছে। আগে ধানতলা থানাতে, শিলিগুড়ি থানা এবং শ্রীরামপুর থানাতেও এদের অ্যারেস্ট হয়েছে। তো যাই হোক না কেন, চণ্ডীতলা থানা এরিয়াতে আমি বলতে পারি যে এই ধরনের এরা অনেক কিছুই চেষ্টা করছে, কিন্তু আমাদের চণ্ডীতলা থানার পুলিশ খুব অ্যাক্টিভ আছে। আগেও আপনারা দেখেছেন আমরা বিভিন্ন ঘটনায় এবং গত মাসেও একটা ঘটনাতে আমরা within 48 hours, sorry, within 72 hours আমরা অ্যারেস্ট করেছি। তো আমাদের তরফ থেকে পুলিশ, চণ্ডীতলা পুলিশ যথেষ্ট অ্যাক্টিভ আছে। তো let's see.
বারবার সোনার দোকানগুলোকে যে সতর্কীকরণ করা হচ্ছে বা যেগুলো বলা হচ্ছে মানতে, সিসিটিভি ক্যামেরা বা হেলমেট পরে ঢোকার ব্যাপারে যে সতর্কতাকরণগুলো পুলিশের তরফ থেকে করা হচ্ছে, সেগুলো কি মানছে না সোনার দোকান? তাই জন্যই কি এই কারণ বারবার সোনার দোকানটা?
দেখুন, সোনার দোকানের সমস্ত স্টেক হোল্ডার্সদের সাথে আমাদের মিটিং করা হয়েছে। থানাতে আমরা মিটিং ডাকা হয়েছিল, সেখানে আমরা ডুজ অ্যান্ড ডোন্টস সমস্ত কিছুই তাদেরকে বলা হয়েছে এবং তাদেরকে সেগুলো তাদেরকে মানে সমস্ত ইনস্ট্রাকশনগুলো তাদেরকে ভালো মতো বলে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও এখনো অবধি অনেক দোকানেই সেই সমস্ত এসওপিগুলো এখনো অবধি তারা মেনটেন করছে না। তো আপনাদের তরফ থেকে আমি এই বার্তাই দেওয়ার চেষ্টা করব, সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ এই সমস্ত প্রিভেন্টিভ যে মেজার্সগুলো সেগুলো আপনারা দয়া করে এগুলো পালন করুন, কারণ আপনাদের সাহায্য ছাড়া মানে আমাদের পক্ষেও এটা করাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো এই ধরনের ঘটনা যদি ভবিষ্যতেও ঘটে, তো আপনাদের তরফ থেকে যদি প্রিভেন্টিভ মেজার্সগুলো নেওয়া থাকে, তো সেক্ষেত্রে অনেক সুবিধা হবে আমাদের কাজ করতে এবং আপনাদেরও সেটা সিকিউরিটির জন্য অনেক ভালো হবে।
মনে হয় অনেক সোনার দোকানে এখনও সিকিউরিটি গার্ড বা সিকিউরিটি রাখা হয়নি, এটাও একটা কারণ হতে পারে, ভয়ের কারণ।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। Not only security guard, কিছু কিছু সোনার দোকানে ইভেন সিসিটিভি ফুটেজটাও প্রপারলি পাওয়া যায় না। প্রপার গেট যেটা, সেটাও, যেটা কোলাপসেবল গেট আমরা বলেছি, সেটাও থাকে না। তো এই সমস্ত আরও অন্যান্য অনেক জিনিস যেগুলো আমরা এসওপি হিসাবে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, তো সেইগুলো আমি রিকোয়েস্ট করবো তাদেরকে, তারা যেন এইগুলো মেনে চলে।
কি বার্তা দেবেন? পরপর দুটো এরকম চুরির ঘটনা, তারপরে রিকভারি, আপনাদের সাফল্য, সোনার দোকানগুলোকে কি বার্তা দেবেন?
সোনার দোকানে সবাইকে এটাই বলা আছে যে হুগলি জেলা পুলিশ থেকে যে ইনস্ট্রাকশনগুলো তাদেরকে দেওয়া হয়েছে, তারা যেন সেই সমস্ত এসওপিগুলো যাতে তারা পালন করে চলে এবং আমাদের সাথে মানে কোঅপারেট করে, জাস্ট এটাই।
স্যার, মশাটের সোনার দোকানে চুরি দেখা গেল, হাওড়ায় ডোমজুড়েও এক বিরাট চুরি হয়েছে, সেক্ষেত্রে অ্যারেস্ট হয়েছিল চাচি, তার সাথে কি কোনো যোগ থাকতে পারে মনে হয়?
সেটা আমরা ভেরিফাই করে দেখছি।
আর স্যার, কতটা রিকভারি হয়েছে?
রিকভারি যেটা চুরি গিয়েছিল 9 গ্রাম 205 মিলিগ্রাম ওজনের একটা সোনার চেন ছিল, তো সেটাকে গলিয়ে এখন 9 গ্রামের মতো অ্যাপ্রক্স আমরা একটা সোনার টুকরো আমরা রিকভারি করেছি।
যেটা আপনি বলছিলেন এদের এর আগেও পাস্ট ইয়ে আছে, এরকম রেকর্ড আছে, যে কজন ধরা পড়েছে যাদের নাম বললেন প্রত্যেকেরই কি পাস্ট রেকর্ড আছে এরকম?
হ্যাঁ, এদের প্রত্যেকের পাস্ট রেকর্ড আছে।
আর ঘটনার দিন পর কদিন পর এরা ধরা পড়েছে?
ঘটনা ঘটেছিল 23 সাতে, আমাদের কাছে কমপ্লেন্ট আসে, ঘটনা ঘটেছিল 13 সাতে, আমাদের কাছে কমপ্লেন্ট আসে 23 সাতে, 23 সাতে কেস স্টার্ট হয় এবং 29 সাতে প্রথম দুজন অ্যারেস্ট হয়, তাপসী দাস এবং বেলা দাস।
হুম। কারা? হুম।
31 সাতে বাবুসোনা দাস অ্যারেস্ট হয় এবং 2/8 গোলাপি দাস অ্যারেস্ট হয়।
আর এদের পিছনে কি কোনো হাত আছে? কোনো ইনপুট পেয়েছেন আপনারা সেরকম?
এরা একটা গ্যাং আছে, তো এর সাথে আপাতত আমরা পাঁচজনের ওয়্যার অ্যাবাউটস মানে পাঁচজনের ডিটেলস পেয়েছি, এর সাথে আরও কেউ যুক্ত আছে কিনা সেটা আমরা তদন্ত করে দেখছি।
হুম।
প্রাথমিকভাবে কি সিসিটিভি ক্যামেরা দেখেই এই সাফল্য?
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা দেখে আমাদের মানে ইনিশিয়াল যেটা রেসপন্ড করার সেটা সিসিটিভি ক্যামেরা দেখেই আমাদের মানে ইনিশিয়াল স্টেপ আমরা ওটা দেখেই করি।
চণ্ডীতলায় চুরির এই ঘটনা নিয়ে প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছিল এবং প্রেস কনফারেন্সে ভারপ্রাপ্ত আধিকারিক হুগলি জেলার চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক তমাল সরকার বললেন, বিভিন্ন চুরির দোকানে চুরি হচ্ছে, কিন্তু এই চুরিগুলো হচ্ছে বিভিন্ন দুঃসাহসিক একটা চুরি। চুরি হওয়ার সাথে সাথেই কিন্তু তাদেরকে আটক করা হচ্ছে যথাযথ সময়। অর্থাৎ এই যে মশাটের চিত্রা জুয়েলার্সের চুরিটি হয়েছিল, সেই চিত্রা জুয়েলার্সের চুরির ঘটনা যখন সেই কর্মচারীরা বা চুরির দোকানের যে মালিক রয়েছে তিনি যখন থানায় এটি অভিযোগ করে, সেখানেই কিন্তু তাদের কাছ থেকে সিসিটিভি ফুটেজ চাওয়া হয় এবং এই সিসিটিভি ফুটেজের ভিত্তিতেই কিন্তু এই তিনজন মহিলা অর্থাৎ তাপসী দাস, বেলা দাস, গোলাপি দাস এবং তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে বাবু সোনা দাসকেও কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। অর্থাৎ সবাই কিন্তু এখন থানাতেই আটক অবস্থায় রয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি তিনি কিন্তু বললেন যে সমস্ত সোনার দোকানে যারা মালিক রয়েছেন এবং সমস্ত যে হুগলি জেলার যে জুয়েলারির দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে কিন্তু সুরক্ষার জন্য বেশ কিছু জিনিসপত্র দেওয়া হয়েছে, কিন্তু তারা সেগুলো এখনো অবধি ঠিকমতো ব্যবহার করছে না। অর্থাৎ ঘুরে দেখলে দেখা যায় যে বিভিন্ন সোনার দোকানেও কিন্তু যে গ্রিলের ব্যবস্থা, অর্থাৎ গ্রিল দেওয়া যে জানলা বা দরজাগুলো রয়েছে সেই দরজাগুলো ঠিকঠাক করে ব্যবহার করা হচ্ছে না। পাশাপাশি কিন্তু সিসিটিভি ফুটেজও কিন্তু ঠিকঠাক করে চলছে না। অর্থাৎ চুরি যদি হয় এবং থানায় যদি অভিযোগ দায়ের করা হয় তাহলে চুরি বা আসামিকে ঠিক কিভাবে গ্রেফতার করা হবে যদি সিসিটিভি ফুটেজ নাই থাকে, তারা কিসের ভিত্তিতে এই আসামিদের ধরবে, এমনটাই কিন্তু প্রশ্ন তিনি করলেন। পাশাপাশি তিনি মিডিয়ার মাধ্যমে সবাইকে সচেতন করার জন্য এবং সতর্ক করার জন্য বললেন যে অতি অবশ্যই যেন যারা জুয়েলারির দোকানের মালিকরা রয়েছেন তারা এই আসামির হাত থেকে রেহাই পেতে বা আসামিদের ধরতে এই সিসিটিভি ফুটেজ অতি অবশ্যই ব্যবহার করতে এবং এই সিসিটিভি ফুটেজ শুধু লাগালেই হবে না, সক্রিয় করে রাখতে হবে। পাশাপাশি এই সিসিটিভি ফুটেজের মাধ্যমেই এই তিন মহিলাকে ধরা হয়েছে। এই তিন মহিলাই শুধু হুগলি জেলায় কাজ করছে না, এর পিছনেও কিন্তু এক বা একাধিক র্যাকেট রয়েছে। তিনি কিন্তু পাশাপাশি এটাও বললেন। আজকের দিনে দাঁড়িয়ে সোনার দোকানে কিন্তু চুরি দিনের পর দিন বেড়ে চলছে। এই চুরির হাত থেকে রেহাই পেতে সতর্কতা অত্যন্ত জরুরি। এ বিষয়ে আপনারা কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।